মৃত ব্যক্তি তার কবর থেকে বের হবার পরে প্রথমে কি দেখতে পাবে? তার পাপরাশি। পরকালে মৃত ব্যক্তি কবর থেকে বের হয়ে প্রথমেই তার অর্জিত পাপরাশির দিকে তাকাবে এবং সেগুলোকে স্বীয় কাঁধে বহন করে হাসরের মাঠে নিয়ে যাবে। কোন সেই ব্যক্তি যাকে মানুষ তৈরি করেছে? একদিন সে হাঁটবে এবং কথা বলবে। মানুষের কৃতকর্ম। পরকালে আল্লাহ তাআলা কোন ভাষায় কথা বলবেন? তিনি কোরআনের ভাষা আরবি ভাষায় কথা বলবেন, তবে তিনি চাইলে সকল ভাষায় কথা বলতে পারেন। সকল ভাষার তিনিই স্রষ্টা। ফাহুয়া আলা মা ইয়াশাউ কাদির। কোন জিনিস কিয়ামাত পর্যন্ত কান্না থামাবে না? আকাশ ও জমিন। কোনো মুমিন মৃত্যুবরণ করলে তার জন্য দুটি স্থান কিয়ামত পর্যন্ত কান্না করতে থাকবে। একটি হচ্ছে আকাশে আর অন্যটি হচ্ছে জমিনে। আকাশে তার জন্য কান্নারত স্থানটি হচ্ছে যে স্থান দিয়ে তার নেক আমলসমূহ উঠানো হতো। অতঃপর জমিনে তার জন্য কান্নারত স্থানটি হচ্ছে যেখানে সে সালাত আদায় করত। আর এ কারণে আল্লাহ তাআলা আলে ফেরাউনের উদ্দেশ্যে বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ।
কোন বস্তুর অধিক পরিমাণকেও সামান্য হিসেবে বিবেচনা করা হয়? কারো তাকওয়ার পরিমাণকে। কোন বস্তুর সামান্য পরিমাণকেও অধিক হিসেবে বিবেচনা করা হয়? কারো শত্রুর সংখ্যাকে।
মিথ্যা কথা বলা কেন জিনা ও চুরি করা থেকেও অধিকতর পাপের বিষয়? জিনা ও চুরি করার জন্য নির্ধারিত শাস্তি যা এগুলোর কাফফারা হয়ে থাকে, অথচ মিথ্যা কথা বলার জন্য শরিয়াতে কোনো ধরনের শাস্তি নির্ধারিত নেই। ফলে মিথ্যার কাফফারা হবার সুযোগ থাকে না। এছাড়া অতীতের কোনো বিষয় নিয়ে মিথ্যা শপথের শাস্তি হিসেবে জাহান্নামের আগুনে ডুব দেওয়ার আযাব ঘোষিত হয়েছে। প্রথম কোন ব্যক্তি আম্মা বা'দ বাক্যটির ব্যবহার চালু করেন? তিনি ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম।